আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তনু রহমান। আজ নিয়ে আসলাম অন্যরকম একটা রেসিপি। এটা কি জানেন? এটা হচ্ছে বেগুন ভুনা। বেগুন ভুনা, বেগুন আমরা সবাই খাই কম বেশি, কিন্তু এইভাবে কয়জন খান বলেন তো? মশলা দিয়ে ভুনা করা অনেক মজা, একদম মাছ মাংসর থেকে কোনো অংশেই কম না এই বেগুন ভুনাটা। অবশ্যই ট্রাই করবেন, খেতে খুবই সুস্বাদু, খুবই খুবই সুস্বাদু। অবশ্যই ট্রাই করবেন বাসায়। এই দেখুন কি সুন্দর, অনেক সুন্দর দেখাচ্ছে। এই মাত্রই রান্নাটা শেষ করলাম, শেষ করার সঙ্গে সঙ্গে ভিডিও শুরু করে দিচ্ছি। তো চলুন তাহলে দেখা যাক কি করে করলাম বেগুন ভুনাটা। এই যে সুন্দর একটা বেগুন নিয়েছি, একটাই রান্না করব। ভালো, এটা পোকা নাই, ভালো বেগুন। পোকা হইলে আবার একটাতে হয় না, ভালোই মনে হচ্ছে। তো এটা আমি সুন্দর করে চাক বানাবো, তো আগে ধুয়ে নিব, ধুয়ে তারপরে কাটবো, ঠিক আছে? সুন্দর করে আগে ধুয়ে নিই। এই যে ধোয়াধুয়ি কমপ্লিট, এখন একটু কেটে নিই। আমি এখান থেকে মাঝখান দিয়ে কেটে, কারণ অনেক বড় তো, এত বড় এই হবে না, মাঝখান দিয়ে কেটে তারপরে হচ্ছে এই করব। এই যে বেগুনের চাক ভাজি কাটা রেডি। আমি এখন একটু লবণ দেব আর একটু হলুদ দেব।
কি ফোন দিবা?
কমপ্লিট। আমি এখন একটু ভালো করে মাখায় 5-7 মিনিট রেখে দেব। এই তো মাখানো কমপ্লিট। আসলে আগে যদি বেগুনটা ধুয়ে নেওয়া যায় তাহলে শুকনা শুকনা হয়তো আমার কাছে ভালো লাগে আর কি, আর ভেজা ভেজা হইলে আর ফোটার পরে যদি ধোয়া যায় তাহলে বেগুনটা কিন্তু ভিজে যায়। আর এই যে শুকনা শুকনা হইলে মশলাটা কি সুন্দর লেগে গেছে, দেখছেন কি সুন্দর মশলাটা লেগে গেছে। আমার হাত হলুদ হয়ে গেছে, পুরা হলুদ হয়ে গেছে। সমস্যা নাই, কারণ হলুদ মরিচ এগুলো নিয়েই কাজ আমার। রান্না বান্না করতে গেলে হলুদ লাগবেই হাতে গায়ে, ওইটা ব্যাপার না।
তো এই যে মাখায় কিছুক্ষণ রেখে দেবো, কিছুক্ষণ রেখে দিলে তেলটা একটু কম খায়। এমনিতেই কিন্তু বেগুন ভাজিতে প্রচুর প্রচুর তেল খায়। একটু মাখায় কিছুক্ষণ রেখে দেবো, থাক কিছুক্ষণ থাক, তারপরে তেলে ভাজি করব আর পোড়াটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই তো ফ্রাই প্যান বসাই দিয়েছি, হয়ে গেছে বেশ কয়েক মিনিট। এই যে কেমন কেমন হয়ে গেছে দেখছেন, একটু পানি ছেড়ে দিছে বেগুন থেকে। কিছুক্ষণ মাখায় রাখলে এরকম পানি ছেড়ে দেয়। তো হচ্ছে আমি এই যে প্যান বসাই দিয়েছি, তেল ঢেলে ভালো করে গরম করে নেব। এই তো আমার তেল গরম হয়ে গেছে, আমার তেল না সয়াবিন তেল। এই যে ভাজি করতেছি, তেলের উপর ছেড়ে দিই, সবগুলো ছেড়ে হালকা ব্রাউন কালার করে আমি হচ্ছে উঠাই নেব। ঢেলে দিই সব, সমস্যা নেই, সব শুকনা, বেশি না তো, এক ফ্রাই প্যান হবে, একটা বেগুন এক ফ্রাই প্যান হবে। এইগুলা দিয়ে না মাছের মতো লাগে। একটা আপনার এক পিস বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায় এক প্লেট, খুবই ভালোভাবে, কারণ মশলা দিয়ে তো আমি এখানে ভেজে নিই। আর এইদিকে, আর এই দেখেন এইদিকে আমি মশলা নিয়ে নিয়েছি, আমি কালকে রাত্রেও করছিলাম, তো ওই ফ্রাই প্যানে তেল ছিল, তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আদা রসুন, এটা হচ্ছে আদা রসুন বাটা, আর এটা হচ্ছে পেঁয়াজ আর একটু রসুন বাটা ব্লেন্ডার করা। এটা হচ্ছে জিরার গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া। আর এটা হচ্ছে মিক্সার যে মাংসের মশলাটা আছে না, করি বাসায় করি, ওইটা হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা সব কিছু দিয়ে যে একটা ব্লেন্ডার করি, ওইটাই হচ্ছে এইটা। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া। আর এক তেল তো একটু ছিল, আর যেটুকু তেল বাঁচবে ওইটা দিয়ে ভুনা করে ফেলবো। তো একটু ঢেকে দিই, ঢেকে দিয়ে কিছুক্ষণ পর হালকা ব্রাউন কালার। এই যে মশলাটা ভুনা করে ফেলতেছি, ভুনা অলরেডি করা শেষ, সব আসলে দেখাতে পারিনি, ফোন কল আসছিল, কথা বলতেছিলাম। আর এই যে একটু পানি দিয়ে মশলাটাকে কষাই নেব। মশলাটার যদি কাঁচা গন্ধ আসে তাহলে কিন্তু রান্না একেবারেই ভালো লাগে না। মশলাটা যদি ভালো করে কষাই নেওয়া যায়, হলুদ মরিচের একটা মশলার একটা কাঁচা মশলার একটা গন্ধ আছে, এই গন্ধটা কিন্তু খুবই বাজে। তো ভালো করে মশলাটা কষাই নেব, ঢেকে ঢেকে দিলাম, একটু মশলাটা কষানো হোক। তারপরে এই যে আমার বেগুন ভাজা উঠাই রাখছি ওই গামলাটাই, তো একটু বেশি বেশি ইয়া দেখা যাচ্ছে, তো আমার কাছে ঠিক হয়েছে, একটু ব্রাউন কালার একটু বেশি গাঢ় হয়ে গেছে, তাই না? সমস্যা নাই, পুড়ে তো যায়নি, পুড়ে না গেলেই হয়েছে। এই যে মশলাটা মনে হচ্ছে হয়ে গেছে কষানো। আসলে আমি ভয়েসটা রান্না করতে করতেই দিচ্ছি, যার কারণে হয়তো শব্দ আসতে পারে, আমার ভয়েস ছাড়াও রান্নার একটা শব্দ আছে, শব্দ হতে পারে।
প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো আমি মশলায় যে কষানো হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে আমি বেগুন ভাজাগুলো দিয়ে দিলাম। আমি A to Z দেখালাম কিভাবে আমি কি করলাম। যদিও অনেকেই হয়তো পারেন, কিন্তু অনেকেই হয়তো পারেন না। যারা পারেন না তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই রেসিপিটা অনেক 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 টেস্টি, অনেক সুস্বাদু একটা রেসিপি। মানে বেগুন ভাজা যে এত ভালো লাগতে পারে, আসলে না খাইলে, কেউ না খাইলে বুঝতে পারবে না যে বেগুন ভাজাই ভুনাটা কতটা টেস্ট লাগে। মাছ মাংসের থেকে কোনো অংশেই কম না এই সবজিটা। মানে এইভাবে রান্না ওয়াও, জাস্ট ওয়াও লাগে। এই যে আমার রান্না কমপ্লিট, এই যে রান্না শেষ হয়ে গেছে, একেবারে কমপ্লিট। আমি কোনো রকমের এডিট করিনি, সঙ্গে সঙ্গে ভিডিও করেই ছেড়ে দেব, সঙ্গে সঙ্গে ভিডিও করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, অবশ্যই ট্রাই করবেন।